এটা দেখেন, ওজনটা দেখেন ভাই, কত উঁচা, কত উঁচা এটা কেকটা। এই যে এটা এখন জবাই দেবো ভাই।
হ্যাঁ, জবাইটা করেন।
এই যে বিসমিল্লাহ, এই যে খাসি জবাই দিলাম। খাসি থেকে এখন লেগ পিস বাইরে হবে। বিসমিল্লাহ, এই যে খাসি জবাই দিলাম ভাই, দিলাম খাসি জবাই দিলাম। এই যে ভাই, এই যে এক একটা ভাই, এক একটা খাসির লেগ পিস বের হবে। এক একটা খাসির লেগ পিস যদি না বের হয়েছে তাইলে আমারে বলবেন। এই যে আমি একটা লেগ পিস বের করে দেখেন, এই যে ভাই একটা লেগ পিস বের করে দেখেন কত বড়।
লেগ পিস বের করেন ভাই। জাকির ভাই, এটা কি দুইশো গ্রাম হবে?
অলমোস্ট না, দুইশো গ্রাম হলে তো দুই হাজার গ্রাম হয়ে যাবে মেবি।
একটু কম হবে।
হ্যাঁ, একটু কম হবে, দুশো এক কেজি না, একশো বিশ গ্রাম হবে এক একটা কেক। যদি আমার এগারোশো গ্রাম হয়, অলমোস্ট একশো বিশ গ্রামের কাছাকাছি। যেহেতু আমাদের কাটা উনিশ বিশ হয়, সেহেতু একশো দশ বিশ গ্রাম হবে এক একটা কেক।
আচ্ছা।
দেখছেন কত বড় একটা পিস। এই এই এত বড় পিসের কারণে কিন্তু এটা নামকরণ করা হয়েছে যে খাসির লেগ পিস। হ্যাঁ, এই যে কোন দিন যে ভাই গরুর লেগ পিস আল্লাহ জানে।